আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি নর্থ মেসিডোনিয়া থেকে Saiful islam. আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। যারা নর্থ মেসিডোনিয়ায় আসতে চাচ্ছেন বা জমা দিচ্ছেন ফাইল, তাদের জন্য বিষয়টা হলো, অ্যাপ্রুভালের ফরেন মিনিস্ট্রি থেকে যে অ্যাপ্রুভালটা আসে, সেই অ্যাপ্রুভালের 60 দিনের মধ্যে আপনার নর্থ ম্যাসেডোনিয়ার মধ্যে এন্ট্রি করতে হবে, ঢুকতে হবে। আপনি যদি ঢুকতে লেট করেন, এই 60 দিনের মধ্যে যদি আপনি ঢুকতে পারেন তাহলে তো ভালো, আর যদি না ঢুকতে পারেন তাহলে আপনাদের TRC নিয়ে অনেক ঝামেলা হবে। হয়তোবা আপনাদের TRC হবে, কিন্তু আপনাদের TRC labour লয়ের রেজিস্ট্রেশন হবে না, অনলাইনে হবে না। তো তারপরের বছর যখন আপনারা রিনিউ করাবেন, এটা নিয়ে আপনারা ঝামেলায় পড়বেন। তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন।